ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা চারুপাঠ বইয়ের গল্প আকাশ এর জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আকাশ আব্দুল্লাহ আল মতি, আকাশ আব্দুল্লাহ আল মতি। এই গল্পের আজ আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে আকাশ প্রবন্ধটির রচয়িতা কে? আকাশ প্রবন্ধটির রচয়িতা কে? উত্তর আব্দুল্লাহ আল মতি। প্রশ্ন 2, ভূপৃষ্ঠের সর্বত্রই কি বিদ্যমান রয়েছে? উত্তর আকাশ। প্রশ্ন 3, সচরাচর আকাশের রং কি রকম থাকে? উত্তর নীল। প্রশ্ন 4, কালো চাঁদোয়ার গায়ে কি জ্বলতে থাকে? উত্তর চাঁদ। প্রশ্ন 5, আগেকার দিনে লোকে আকাশকে কি হিসাবে বিবেচনা করত? আগেকার দিনে লোকে আকাশকে কি হিসাবে বিবেচনা করত? উত্তর কঠিন ঢাকনা। প্রশ্ন 6, আকাশের নীল চাঁদোয়াটা কিসে ভর্তি ফাঁকা জায়গা? আকাশের নীল চাঁদোয়াটা কিসে ভর্তি ফাঁকা জায়গা? উত্তর গ্যাসে। প্রশ্ন 7, বায়ুমণ্ডলের কয়টি বর্ণহীন গ্যাস আছে? বায়ুমণ্ডলের কয়টি বর্ণহীন গ্যাস আছে? উত্তর 20টি। প্রশ্ন 8, আগের দিনের মানুষেরা কখনো কখনো আকাশ নিয়ে কি ভাবত? প্রশ্ন 9, আকাশে ছড়িয়ে থাকা গ্যাসের কণাগুলো কেমন? আকাশে ছড়িয়ে থাকা গ্যাসের কণাগুলো কেমন? উত্তর ছোট সাইজের। উত্তর ছোট সাইজের। পৃথিবীর উপর কি থাকার কারণে আকাশ নীল দেখায়? উত্তর হাওয়া স্তর। উত্তর হাওয়া স্তর। প্রশ্ন 11, কখন সূর্যের আলো সরাসরি পৃথিবীতে আসে? উত্তর দুপুরে। আয় বৃষ্টি ঝেঁপে ফুলের জন্য ভালোবাসা বই দুটো কার লেখা? উত্তর আব্দুল্লাহ আল মতি। আগের দিনে বিজ্ঞানীরা আকাশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন কি দিয়ে? আগের দিনে বিজ্ঞানীরা আকাশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন কি দিয়ে? উত্তর বেলুন দিয়ে। মহাকাশ যান থেকে দিন রাত কি তোলা হয়? মহাকাশ যান থেকে দিন রাত কি তোলা হয়? উত্তর পৃথিবীর ছবি। উত্তর পৃথিবীর ছবি। 15, কিসের মাধ্যমে আমরা টেলিভিশনের সংকেত পাই? উত্তর মহাকাশ যান।
আব্দুল্লাহ আল মুতি কেন বিখ্যাত হয়ে আছেন? আব্দুল্লাহ আল মুতি কেন বিখ্যাত হয়ে আছেন? উত্তর বিজ্ঞান বিষয়ক রচনার জন্য। উত্তর বিজ্ঞান বিষয়ক রচনার জন্য। প্রশ্ন 17, আব্দুল্লাহ আল মুতি কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর সিরাজগঞ্জ। আব্দুল্লাহ আল মুতি কত সালে জন্মগ্রহণ করেন? 1930 সালে। প্রশ্ন 19, শিশুদের জন্য বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় সাহিত্য রচনার ক্ষেত্রে বাংলাদেশে কোন লেখকের স্থান সবার উপরে? প্রশ্ন 19, শিশুদের জন্য বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় সাহিত্য রচনার ক্ষেত্রে বাংলাদেশ কোন লেখকের স্থান সবার উপরে? উত্তর আব্দুল্লাহ আল মুতির। উত্তর আব্দুল্লাহ আল মুতির। প্রশ্ন 20, এসো বিজ্ঞানের রাজ্যে, অবাক পৃথিবী, রহস্যের শেষ নেই গ্রন্থগুলো রচয়িতা কে? উত্তর আব্দুল্লাহ আল মুতি। প্রশ্ন 21, আব্দুল্লাহ আল মুতি কোন কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? আব্দুল্লাহ আল মুতি কোন কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? উত্তর বাংলা একাডেমি, ইউনেস্কো ও আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার। বাংলা একাডেমি, ইউনেস্কো, আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার। প্রশ্ন 22, আব্দুল্লাহ আল মুতি বিজ্ঞান সাধনার জন্য কোন পুরস্কার পান? আব্দুল্লাহ আল মুতি বিজ্ঞান সাধনার জন্য কোন পুরস্কার পান? উত্তর কলিঙ্গ পুরস্কার। উত্তর কলিঙ্গ পুরস্কার। প্রশ্ন 23, দিনের বেলায় সূর্য কিসের মতো কিরণ ছড়ায়? উত্তর সোনার থালার মতো। রাতের আকাশ সচরাচর কি রঙের হয়? রাতের আকাশ সচরাচর কি রঙের হয়? উত্তর কালো রঙের। উত্তর কালো রঙের। কোথায় আব্দুল্লাহ আল মুতি মৃত্যুবরণ করেন? উত্তর ঢাকায়। হর হামেশা আমরা যে আকাশ দেখি তা আসলে কিসের ডাকনা? হর হামেশা আমরা যে আকাশ দেখি তা আসলে কিসের ডাকনা? পৃথিবীর বায়ুমণ্ডলের। পৃথিবীর বায়ুমণ্ডলের। প্রশ্ন 28, সূর্যের আলো কিসের ভিতর দিয়ে আসতে পারে না? সূর্যের আলো কিসের ভিতর দিয়ে আসতে পারে না? উত্তর বড় পানির কণা। উত্তর বড় পানির কণা। উত্তর বড় পানির কণা। প্রশ্ন 29, বায়ুমণ্ডলের প্রায় কতটি বর্ণহীন গ্যাসের মিশ্রণ রয়েছে? বায়ুমণ্ডলের প্রায় কতটি বর্ণহীন গ্যাসের মিশ্রণ রয়েছে? উত্তর প্রায় 20টি। পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনাকে আমরা কি বলি? পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনাকে আমরা কি বলি? উত্তর আকাশ। উত্তর আকাশ। জলীয় বাষ্প থেকে ছোট ছোট জনসংখ্যা কি তৈরি হয়?
জলীয় বাষ্প থেকে ছোট ছোট অসংখ্য কি তৈরি হয়? জলীয় বাষ্প থেকে ছোট ছোট অসংখ্য কি তৈরি হয়? উত্তর পানির কণা। উত্তর পানির কণা তৈরি হয়। প্রশ্ন 32, আকাশ নীল দেখায় কেন? প্রশ্ন 32, আকাশ নীল দেখায় কেন? উত্তর বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে থাকায়। বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে থাকায়। প্রশ্ন 33, সূর্যরশ্মিকে কিসের স্তর পেরিয়ে আসতে হয়? সূর্যরশ্মিকে কিসের স্তর পেরিয়ে আসতে হয়? উত্তর বিশাল হাওয়ার স্তর। উত্তর বিশাল হাওয়ার স্তর। প্রশ্ন 34, দুপুরবেলা সূর্যরশ্মি হাওয়ার স্তরকে কিভাবে ভেদ করে? দুপুরবেলা সূর্যরশ্মি হাওয়ার স্তরকে কিভাবে ভেদ করে? উত্তর লম্বভাবে। পৃথিবীর কত উপরে প্রায় হাওয়া নেই বললেই চলে? উত্তর 150 থেকে 200 মাইল উপরে। 150 থেকে 200 মাইল উপরে। প্রশ্ন 37, টেলিফোন আর টেলিভিশনের সংকেত কোথা থেকে ঠিক করে দেওয়া হচ্ছে? প্রশ্ন 38, কত সালে আব্দুল্লাহ আল মুতি মৃত্যুবরণ করেন? উত্তর 30শে নভেম্বর 1998 সাল। 30শে নভেম্বর 1998 সাল। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।